চকলেটের বক্স, এটা হচ্ছে আপনার সিডির বক্স, এটা হচ্ছে আপনার কেসির বক্স, এটা হচ্ছে আপনার ব্লুটুথের বক্স, এটা হচ্ছে আপনার যে কোনো পার্টস মোটর বাইকের এরকম পার্টসের বক্স, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার কি কি বলে এটাকে ব্লুটুথের বক্স, এবং আপনার কাটার যেমন এই যে রেজারের বক্স, এরকম বিভিন্ন রকমের প্রোডাকশন আপনি যখন এই ফ্যাক্টরি দিবেন তখন বিভিন্ন রকমের প্রোডাকশন, যেমন একজন একটা মাল উৎপাদন করে সে প্যাকেজিং করার জন্য আপনার কাছ থেকে এই মালগুলো নিবে এবং আপনি সাধারণত সেগুলো অর্ডার তো নিবেনই, পাশাপাশি যে ওয়ানটাইম প্লেট এবং বিরিয়ানি বক্স, লাঞ্চ বক্স তৈরি করে মার্কেটে আপনি হিউজ মার্কেটিং করার মাধ্যমে আপনি একটা সফল বিজনেস করতে পারবেন। দর্শকবৃন্দ, প্রাইম মেশিনারিজ ওয়ান টাইমের বিভিন্ন প্লেট তৈরি করার মেশিন, ওয়ান টাইম বাটি, ওয়ান টাইম লাঞ্চ বক্স তৈরি করার মেশিন বিক্রি করে। আপনারা জানেন প্রাইম মেশিনারিজ ইতিমধ্যে এরকম ওয়ান টাইম প্লেটের কাগজের প্লেট তৈরি করার বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করতেছি। আপনারা অনেকে আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন, অনেকে সফল বিজনেস করতেছেন ইনশাল্লাহ। দর্শক, সাথে সাথে নিউ আইটেম, নিউ প্রোডাকশন, সেটা হচ্ছে ওয়ান টাইমের যে আপনার আমরা বাজারে দেখি যে প্লাস্টিক মনে করি আমরা, অথবা পিপি মনে করি, যে আসলে এগুলো পিপিও না, প্লাস্টিকও না, এগুলো পিভিসি বা পেট, পিভিসি অথবা পেট। আরেকটা আছে হচ্ছে আপনার SPRC, এরকম কি বলে এটাকে SRPS, এরকম বিভিন্ন রকমের মাল দিয়ে আপনারা এরকম এই ওয়ান টাইমের বিভিন্ন রকমের তৈজসপত্র অথবা বাসন কোসন আপনারা তৈরি করতে পারবেন। এটা কিন্তু মার্কেটে একটা হিউজ মানে চাহিদা, এবং এই বিজনেস যারা করবেন, মানে আমি কিন্তু লিকচার দিতে জানি না, সোজা বাংলা কথা, আমি আমার সোজা সহজ ভাষায় বুঝাই। এই বিজনেস যারা করবেন তারা কিন্তু সফলতার সম্ভাবনা ইনশাল্লাহ, যদি আল্লাহ আপনার রিজিক রাখেন 99%। কেন জানেন? এইগুলা একটা ইউনিক ব্যবসা এবং বর্তমান মার্কেটে ব্যাপক চাহিদা, এগুলার ব্যাপক চাহিদা। দর্শক, যেমন আমরা ওয়ান টাইমের কাগজ দিয়ে যেই স্বাস্থ্যসম্মত আমরা প্রোডাকশন, আমরা যে কাগজের মেশিন বিক্রি করি, কাগজ দিয়ে আপনি প্লেট তৈরি করে মেশিনারি বিক্রি করতে পারবেন। এরকম মেশিনগুলো আমরা যে বিক্রি করি, এইগুলোও কিন্তু একটা স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং, ভালো মানের মানে কি এটা প্লেট এবং ভালো একটা বিজনেস। এটাও যেমন এখন বর্তমান মার্কেটে ভালো চলতেছে, এগুলোর ভবিষ্যৎ উজ্জ্বল। এগুলো খুব দ্রুত আমরা দেখি যে এখন ফোমের প্লেট চলে, ফোমের প্লেটগুলো খুব দ্রুত ব্যান্ডিং হবে, এটা বাদ হবে। এগুলা গভর্নমেন্ট খুব চেষ্টা করতেছে এগুলা বাংলাদেশ থেকে ব্যান করার জন্য। এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আমরা সহ বিভিন্ন উন্নত দেশগুলো দেখি যে কাগজের প্লেট চলে, কাগজের প্লেট দিয়ে কিন্তু আপনার ওয়ান টাইম বিভিন্ন বাসন কোসন তৈরি করা হয়। এবং সাথে সাথে রিসাইকেলিং যোগ্য ওয়ান টাইমের যে এরকম প্লেট এবং আপনার লাঞ্চ বক্স, আপনার বার্গার বক্স, বিরিয়ানি বক্স এবং আপনার কি বলে এটাকে বিভিন্ন রকমের লাঞ্চ বক্স, বিভিন্ন সাইজের বিরিয়ানি বক্স, এবং আপনার যেমন উদাহরণস্বরূপ এটা হচ্ছে এই যে চকলেটের বক্স, এটা হচ্ছে আপনার সিডির বক্স, এটা হচ্ছে আপনার কেসির বক্স, এটা হচ্ছে আপনার ব্লুটুথের বক্স, এটা হচ্ছে আপনার যে কোনো পার্টস মোটর বাইকের এরকম পার্টসের বক্স, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার কি কি বলে এটাকে ব্লুটুথের বক্স, এবং আপনার কাটার যেমন এই যে রেজারের বক্স, এরকম বিভিন্ন রকমের প্রোডাকশন আপনি যখন এই ফ্যাক্টরি দিবেন তখন বিভিন্ন রকমের প্রোডাকশন, যেমন একজন একটা মাল উৎপাদন করে সে প্যাকেজিং করার জন্য আপনার কাছ থেকে এই মালগুলো নিবে এবং আপনি সাধারণত সেগুলো অর্ডার তো নিবেনই, পাশাপাশি যে ওয়ানটাইম প্লেট এবং বিরিয়ানি বক্স, লাঞ্চ বক্স তৈরি করে মার্কেটে আপনি হিউজ মার্কেটিং করার মাধ্যমে আপনি একটা সফল বিজনেস করতে পারবেন। অল্প টাকা পুঁজির ভিতরে আমি মনে করি এর চেয়ে কোনো বিগ বিজনেস নাই, এর চেয়ে মানে ইউনিক অথবা আপনার কি বলে এটাকে ভালো মানের বিজনেস আমি দেখি না। দর্শক, আমরা চায়নার উপর ডিপেন্ড করি বিভিন্ন ক্ষেত্রে। এখন আমরা নিজেরা যদি ম্যানুফ্যাকচারিং করতে পারি, নিজেরা যদি এগুলো নিয়ে ডেভেলপ করতে পারি, নিজেদের দেশ ডেভেলপ হবে, নিজেদের বিজনেস ডেভেলপ হবে। ইউনিক বিজনেস আমার মাথার ভিতরে ঢুকাইলে আমি সফল হবো। আমরা সাধারণত অ্যাজ ইউজুয়াল মানুষের যে বিজনেসগুলো করে সেগুলো নিয়ে চিন্তা করি, আমরা যেগুলো আমার সামনে দেখি এই বিজনেসগুলো আমরা করার চেষ্টা করি। আমরা একটু মাথা খাটাই না, মাথা খাটিয়ে এক্সট্রা অর্ডিনারি কিছু নিয়ে আসি না মার্কেটে, যেটা আপনার পণ্যের মূল্য আপনি নির্ধারণ করবেন। আপনার পণ্যের মূল্য যতক্ষণ পর্যন্ত আপনি নির্ধারণ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইন্ডাস্ট্রিয়াল হতে পারবেন না দর্শক। এবং কোয়ালিটি ফুল পণ্যের তৈরি করার মাধ্যমে যখন আপনি মার্কেটে আসবেন, দেখবেন যে ভিউজ আপনার কি চাহিদা মার্কেটে এবং আপনার ব্যাপক প্রোডাকশন আপনি দিয়ে তখন আপনি একটা ইন্ডাস্ট্রিয়াল, ছোট মিনি ইন্ডাস্ট্রিয়াল অথবা আপনি একজন উৎপাদনমুখী বিজনেস করে আপনি একজন ম্যানুফ্যাকচারার হবেন। আপনি আল্লাহ রিজিক দিলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আপনার পিতামাতা, আপনার ছেলে সন্তান এটার অংশীদার হবে। এবং কি বলে এটাকে, আপনার যারা ফ্যাক্টরিতে কাজ করবে তারাও এখান থেকে আপনার একটা পার্টনারশিপের মতো মান্থলি একটা ইনকাম তারাও করবে একটা বেতন নেওয়ার মাধ্যমে, এবং 10টা ফ্যামিলি আপনার এই প্রতিষ্ঠান দ্বারা চলবে। দর্শক, আমরা ঘরে বসে না থেকে নর্মাল বিজনেস দিয়ে, নর্মাল চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা একটা ইউনিক চিন্তা করি না, যেগুলো দ্বারা আমরা সফল হতে পারবো, যেগুলো দ্বারা যেই ম্যানুফ্যাকচারিং করলে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে খেলতে পারবো, সেরকম বিজনেস আমরা শুরু করি না। আপনি এখান থেকে শুরু করেন, আপনি আস্তে আস্তে আগান না, দেখেন এরপরে কি আছে, এরপরে কি আছে, এরপরে কি আছে। আপনি ইন্ডাস্ট্রিয়াল হইতে কোথাও বাধা নাই। আপনার ইন্ডাস্ট্রিয়াল হওয়ার জন্য সবচেয়ে বড় বাধা আপনি এবং আপনার ভয়, আপনার দুর্বলতা। আপনি যদি সাহস থাকে, আপনি যদি শক্তি মনোবল নিয়ে কাজ করেন, দেখবেন যে আপনি এইটা না শুধু এইটা করিয়ে যে আপনি মানে ইন্ডাস্ট্রিয়াল হয়ে যাবেন আর হইতে পারবেন না। অনেক প্রোডাকশন আছে মার্কেটে, ম্যানুফ্যাকচারিং করে দেখেন আপনি ইন্ডাস্ট্রিয়াল হতে পারবেন। দর্শক, যেহেতু আমরা এই মেশিনারিজগুলো তৈরি করি, এগুলার কাজ শিখাই, এগুলার টেকনোলজি আমরা কাস্টমার থেকে শিখাই, আমাদের কাছে আসতে পারেন, এসে দেখে বুঝে এইরকম মেশিনারিজ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। যেই কোনো মেশিনারিজ মানে আমাদের কাছ থেকে অর্ডার করলে কাস্টমার চাহিদার ভিত্তিতে আমরা তৈরি করে দিই। আপনি অন্য ব্যবসা করতে চাইলেও আমাদের থেকে মেশিন তৈরি করে নিতে পারেন, অথবা ইন্ডাস্ট্রিয়াল যে কোনো মেশিনারিজ আমাদের কাছ থেকে ইন্ডাস্ট্রিয়াল তৈরি করে নিতে পারেন। আমরা বিভিন্ন মেশিনারিজ আমরা নিজেরাও তৈরি করে স্টক রাখি, যেগুলো আপনি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। একদিন আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে দেখতে পারেন। আমরা শপিং ব্যাগের মেশিন, আমরা ওয়ান টাইম প্লেটের মেশিন, আমরা বিরিয়ানি কি বলে এটাকে ওই যে মেলামাইনের তৈরি করার মেশিন, আমরা ডালাই জুতা তৈরি করার মেশিন, আমরা ওয়ান টাইম কাগজের বক্স প্লেট তৈরি করার মেশিন, হট অ্যান্ড কুলের আপনার জোকার মেশিন, হট অ্যান্ড কুলের মেশিন সহ বিভিন্ন মেশিনারি আমরা বিক্রি করি। দর্শক, আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং আরও অনেকগুলো আইটেম আছে, তো আপনারা আসবেন এক সময়, এসে দেখে বুঝে ব্যবসা করতে চাইলে আমাদের থেকে মেশিনারি নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলোর দাম যেগুলো, যেহেতু এই প্রসঙ্গত আজকে কথা বললাম, এই মেশিনগুলোর দাম কীরকম, এটা হলো যেমন আপনার একটা মেশিন দিয়ে আপনি সব তৈরি করতে পারবেন মোড চেঞ্জ করার মাধ্যমে, ডাইসগুলো চেঞ্জ করার মাধ্যমে। এটা একটা ডাইসের মাল, এটা আরেকটা ডাইসের মাল, এটা আরেকটা ডাইসের মাল। সাধারণত মার্কেটে ওয়ানটাইম প্লেট আর হচ্ছে বিরিয়ানি বক্সগুলো বেশি আপনি প্রোডাকশন করতে থাকবেন। এরপরে যদি কেউ অর্ডার করে যে ভাই আমাকে এইরকম আমার একটা পণ্য আছে, আমি উদাহরণস্বরূপ কি তৈরি করি, একটা পার্স তৈরি করি, অথবা আমি একটা সাবান তৈরি করি, অথবা আমি তো ব্লুটুথ মার্কেটিং চায়না থেকে ইম্পোর্ট করি, এরকম প্যাকেট দরকার আমার, আপনার কাছ থেকে এরকম দেখবেন অনেকে তৈরি করে নিবে এরকম। এইভাবে আপনি বিভিন্ন প্রোডাকশন করে ব্যবসা করতে পারবেন। অথবা অনেকের প্রয়োজন হয় যে আপনি ইম্পোর্টার, আপনি এরকম নিজের পণ্যটাকে প্যাকেজিং করবেন, আমাদের থেকে মেশিন নিয়ে প্যাকেজিং করতে পারেন। এবং আমাদের এই মেশিনগুলোর মূল্য হচ্ছে, যেটা বড় সেট আপ ওটার মূল্য হচ্ছে 8 থেকে 8.5 লক্ষ টাকা একটা বড় সেট আপ, এরকম ভ্যাকুয়াম মেশিন, যেটা কম্প্রেসার উইথ ভ্যাকুয়াম এবং আপনার টোটাল একটা মেশিন সেট আপ সহ 8,50,000 টাকা ফুল সেট। আর যেটা হচ্ছে মিনি সেট, মিনি সেটের দাম হলো 4,50,000 টাকা। প্রোডাকশন কম হবে মিনিটায়, বড়টা প্রোডাকশন ক্যাপাসিটি বেশি এবং সাইজ বড়। দর্শক একদিন আসেন না, এসে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যান এবং আমাদের মেশিনগুলো পরিদর্শন করেন। সবাই ভালো থাকবেন। আমাদের কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর উদ্দেশ্যে দেখবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ রস মিষ্টির দোকানের পাশ দিয়ে মেম্বার বাড়ি গলির ভিতরে। অবশ্যই আসবেন। প্রাইম মেশিনারিজ, ফোন নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।